নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ, যিনি রাশি পরিবর্তন করে ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবেন। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের দশম ভাবে। তো মঙ্গলের এই পরিবর্তন আপনাদের জন্য কতটা মঙ্গলজনক কিংবা অমঙ্গলজনক হবে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতে দেওয়া আছে। তো চলুন আলোচনা শুরু করা যাক। মঙ্গল গ্রহ এতদিন আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছিলেন। ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান মোটেই ভালো নয়, কারণ ষষ্ঠ ভাব অশুভ ঘর। ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। তো স্বাস্থ্যের দিক থেকে কম বেশি ভোগান্তি তো বর্তমানে অবশ্যই রয়েছে, এর থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন তেরো সেপ্টেম্বরের পরবর্তী সময়ে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তির পথ আপনি অবশ্যই দেখবেন। একই সাথে অন্যের সাথে আর্গুমেন্ট, যে কোনো বিষয়ে আর লোন সংক্রান্ত সমস্যা অথবা অর্থনৈতিক সমস্যায় যারা ফেসে আছেন তার থেকে আপনি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। মঙ্গল গ্রহ যখন আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন, রাশির লর্ড যখন সপ্তম ভাবে প্রবেশ করবেন, দাম্পত্য জীবনের দিক থেকেও বেটারমেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। দাম্পত্য জীবনে ছোটোখাটো কিছু প্রবলেম যদি থাকে সেটা ঠিক হতে দেখা যাবে, তবে একটা সমস্যাও রয়েছে। মঙ্গল যখন আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন, একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের আপনাদের রাশিতে। তো ডমিনেটিং নেচার আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। আপনার কথা শুনে আপনার পার্টনার চলুক, এই নিড কিন্তু অবশ্যই দেখা যাবে আপনার মধ্যে। আর যার জন্য দাম্পত্য জীবনে ছোটোখাটো বিষয় নিয়ে প্রবলেমের জায়গাও তৈরি হতে পারে। তো এই বিষয়টাকে আপনি যতটা কন্ট্রোল করতে পারবেন ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তবে দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। আপনার যিনি পার্টনার আছেন তিনি মেল হোক কিংবা ফিমেল হোক, তার কাছ থেকে সম্মানের জায়গাটা আপনি অবশ্যই আদায় করতে পারবেন। তো দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে। একই সাথে ব্যবসায়ী যারা আছেন, পার্টনারশিপ যারা করেন, ডেলি ইনকামের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্যেও তেরো সেপ্টেম্বরের পরবর্তী সময়টা অবশ্যই সাপোর্টিং থাকবে। একই সাথে দেখুন মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে। চন্দ্রের উপরে যেহেতু মঙ্গলের দৃষ্টি পড়বে, রাশির লর্ডের দৃষ্টি রাশিতেই পড়বে। তো যে কোনো দিক থেকে আপনাদের মধ্যে এনার্জি লেভেল বাড়তে দেখা যাবে। এতদিন যে আপনাদের মধ্যে অনেক ক্ষেত্রেই এনার্জির অভাব ছিল, কাজ করতে ইচ্ছা করছিল না, অনেক ক্ষেত্রে লেজিনেস লক্ষ্য করা যাচ্ছিল, তার থেকে অনেক অংশে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো নতুন উদ্যম আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। যে কোনো দিক থেকে কোনো কাজে এগিয়ে যাই, কোনো কাজে ঝাঁপিয়ে পড়ি, মেষ রাশির মানুষদের এই বৈশিষ্ট্য তো অবশ্যই থাকে, সেই বৈশিষ্ট্যটা কিন্তু আরও বেশি বাড়তে দেখা যাবে। তো আপনি উদ্যম অবশ্যই পাবেন, তবে ডমিনেট করার একটা বিষয় কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে, এটাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন।
একই সাথে আপনাদের পার্সোনাল লাইফেও পজিটিভ চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। মানসিক দিক থেকে যারা অত্যাধিক ভেঙে পড়েছেন কিছুটা সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। দেখুন সাড়ে সাতি চলছে, তো শনির প্রভাব রয়েছে চন্দ্রের ওপরে, তো মানসিক দিক থেকে তো প্রবলেম এই সময় আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। মেন্টাল স্টেবিলিটির জায়গাটা আপনাদের অনেক ক্ষেত্রেই কিন্তু ব্রেক হতে দেখা যাবে। তবে মঙ্গলের দৃষ্টি পরবর্তী পঁয়তাল্লিশ দিন যেহেতু আপনাদের রাশিতে পড়বে, তো এখানে মানসিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। মঙ্গলের দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসেও পড়ছে। তো সেকেন্ড হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? আমাদের অর্থকে বিচার করা হয়, সেভিংসকে বিচার করা হয়, আমাদের আমাদের পরিবারকে বিচার করা হয়, কথা বলা, খাওয়া দাওয়া, এই সম্পূর্ণ দিককে বিচার করা হয়। তো এখানে রাশির লর্ডের দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়বে, আপনার ফিনান্স, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার সেভিংস, এই সংক্রান্ত দিক থেকে সাপোর্ট আপনি পাবেন। পারিবারিক দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। তবে পরিবারের মানুষদের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রেই উগ্রতা আপনি লক্ষ্য করতে পারবেন, আর আপনার মধ্যেও কম বেশি উগ্রতা অবশ্যই থাকবে। তো এই সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। অকারণ আর্গুমেন্ট যাতে তৈরি না হয়, ক্ষণিকের জন্য কথা কাটাকাটির মতো কোনো পরিস্থিতি যাতে তৈরি না হয় সেদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে কিছু প্রবলেম তৈরি হলে সেটা আবার ঠিকও হয়ে যাবে, কারণ এখানে পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি পাবেন। কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলবেন, না হয় দেখুন আপনার মধ্যে যেহেতু উগ্রতা থাকবে, কোনো ভুল কথা আপনি বলে ফেলতে পারেন। মাথাকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের দশম ভাবে, তো কর্মজীবনের দিক থেকেও কিন্তু আপনার সম্মানের জায়গাটা অবশ্যই থাকবে, আপনি সম্মানের জায়গাটা পাবেন। কাজে আপনাদের উদ্যম আসবে, আপনাদের কাজের প্রতি দায়িত্বশীলতা বাড়তে দেখা যাবে। কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, কিছু বেটারমেন্ট হতে পারে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের বাড়বে। তবে এখানেও কিন্তু একটু সিরিয়াস থাকতে হবে, কারণ মাথা আপনাদের গরম থাকবে। কর্মক্ষেত্রেও কারোর সাথে আপনি আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন, সেটা আপনার মালিক হতে পারে, আপনার বস হতে পারে, আপনার কলিগ হতে পারে, যে কেউ হতে পারে। আপনি অকারণ আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন, কথা কাটাকাটি হতে পারে, এই বিষয়টাকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন। অকারণ কোনো দ্বন্দ্ব বিবাদে যাতে জড়িয়ে না পড়েন সেদিকটা মাথায় রাখুন। বাদবাকি আপনাদের রাশির লর্ড মঙ্গলের পরিবর্তন আপনাদের জন্য, অর্থাৎ মেষ রাশির মানুষদের জন্য পজিটিভ পরিবর্তনই থাকবে। দেখুন, একটা গ্রহ যখন রাশি পরিবর্তন করে কিছু পজিটিভ ফল প্রাপ্তি হয়, কিছু নেগেটিভ ফল অবশ্যই প্রাপ্তি হয়। তো এখানে মঙ্গলের পরিবর্তন আপনাদের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভ ফলদায়কই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে সামান্য কিছু প্রবলেম তৈরি করতে পারে, সেই সংক্রান্ত দিক থেকে আপনাদের একটু সিরিয়াস থাকতে হবে। এতক্ষণ যেগুলো আলোচনা করলাম, তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।